আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কোরিয়ান অরিজিনাল যে প্রেসার কুকারের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু দেখাবো। আর এর জন্য আছি আমি কুকার রেজিস্টারে, আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিরকম হবে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে এগুলো?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কি ভাইয়া, আপনারা যে প্রেসার কুকারগুলো এখন বাংলাদেশে নিয়ে আসলাম, এটা হলো বাজারের সবচেয়ে এক্সক্লুসিভ pressure cooker.
আচ্ছা,
হ্যাঁ, এই প্রেসার কুকারগুলো হয় কি ভাইয়া, দেখা গেছে কি অনেক প্রবাসী ভাইরা যারা আছে অনেক সময় বিদেশে দেখে, তারা কিন্তু আনতে পারে না। কেন আনতে পারে না? এক একটা প্রেসার কুকারগুলো দেখা যায় অনেক ওয়েটলেস হয়ে যায়, তো ওইটার কারণে সেটা আনতে পারে না, অনেক কস্ট পড়ে যায়।
হুম হুম
তা আমরা এইভাবে চিন্তা করি, আপনারা যদি মনে বিদেশ থেকে না আনেন, এখন কিন্তু সব জিনিসই কিন্তু বিদেশি জিনিস এখন আমাদের বাংলাদেশে কিন্তু পাওয়া যায়, তাই না?
পাওয়া যায়, অ্যাভেলেবেল,
তো দেখেন এইরকম এত সুন্দর pressure cooker আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিডিও কিন্তু দিয়ে থাকি, এবং সবসময় আমাদের এই শোরুমের মধ্যে আসবেন, আমাদের কাছে এইরকম pressure cooker চাইলে আপনারা সব রকমের পাবেন।
রাইট। আচ্ছা, নতুন নতুন কালেকশন পাবে।
দেখেন নতুন নতুন কালেকশন, হ্যাঁ, যেটা হলো আমাদের এবারে সব নতুন আসে, এবং দেখেন কত রকমের সাইজ চান এবং কত রকমের মডেল চান, দেখতে কিন্তু খুবই সুন্দর।
হুম হুম
আগের যেমন যে প্রেসার কুকারগুলো ইউজ করছে, এখন অনেকে ইউজ করতে চান, এখন চাই একটু নতুন নিত্যপূর্ণ কি আছে, নতুন নতুন জিনিস ইউজ করতে চায়।
নতুন কিছু এবং ভালো কিছু।
জি, তো সবার আগে যেটা আমি আপনাকে বলবো, দেখেন এই যে এখানে কিন্তু আমাদের পাতিল হিসেবে কিন্তু দুইটা pressure cooker রাখছি, দেখছেন?
আচ্ছা, হাড়ি মডেলের, হুম হাড়ি শেপের মধ্যে দেখেন,
হ্যাঁ, পুরোটাই কিন্তু একেবারে হাড়ি হিসেবের মধ্যে। এই প্রেসার কুকারগুলো একটা সুবিধা হলো কি জানেন ভাইয়া, এখন তো দেখা গেছে কি আপনি ইন্ডাকশন চুলা সবার বাসা কম বেশি থাকে, তাই না?
রাইট।
ইন্ডাকশন চুলা, ইনফাইট চুলা, এটা কিন্তু কারেন্টের চুলা ছাড়াও আপনি যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন।
মানে সব ধরনের চুলাতেই চলবে এগুলো। হ্যাঁ, ওকে।
জি, যে কোনো চুলাতে হবে এটা, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলাতে হবে এটা।
আচ্ছা আচ্ছা,
তো একটা জিনিস বলে দেই, এই প্রেসার কুকারে কিন্তু আমাদের কিন্তু সাইজ কিন্তু আছে দুইটা সাইজ আপাতত। একটা আছে আমাদের কাছে আপনার নয় লিটার, একটা হলো সাত লিটার। এই দুইটা সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সাত লিটার।
আর এটা সিস্টেমটা আমি আপনাদেরকে একটু দেখাবো, একটু দেখেন এটা খোলার সিস্টেমটা আপনি কিভাবে, এই মার্কটা কিন্তু খেয়াল রাখবেন আপনারা।
আচ্ছা, খোলা। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা মার্ক দেওয়া আছে,
এই যে দেখছেন এখানে মার্ক করা আছে, হ্যাঁ, এটা কিন্তু হলো ওয়েট বাল্ব, যেটা দিয়ে আপনি রান্না হয়ে গেলে বাসি দিবে।
হোয়াইট বাল্ব, সেফটি বাল্ব যেটা।
হ্যাঁ, আর এরপরে খোলার সিস্টেমে যে দেখেন আমি কিন্তু এখানে মেস করে দিলাম, ঠিক আছে, এই যে খুলে গেলাম, একই রিজি, তার মানে যেমনি খুশি আপনারা আপনারা ইউজ করতে পারবেন।
হুম, একদম ইজি।
এই যে খুলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এটা চাইলে আপনারা হাঁড়ি হিসাবে ইউজ করবেন, এই যে হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন, হ্যাঁ, সসপ্যান হিসেবে করতে পারবেন।
হাঁড়ি। আচ্ছা আচ্ছা, সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন,
আর এটা কিন্তু অ্যাকচুয়ালি কি, আপনি যে কোনো চুলাতে কিন্তু আপনি এটা বসাতে পারবেন, ঠিক আছে।
বসাতে পারবেন না।
অরিজিনাল কিন্তু এটা স্টেনলেস স্টিল, ঠিক আছে, যেটা কখনো খাবার টাবার কখনো পুড়বে না, লাগবে না।
আচ্ছা,
অনেক আপুর অনেক ভাইরা কিন্তু চিন্তা করে স্টিলের জিনিস খাবার পুড়ে যায়, লেগে যায়, তাই না? তো এই প্রেসার কুকারগুলোর মধ্যে আপনারা যদি চুলার মধ্যে দীর্ঘদিন যাবত ধরে আপনি রান্না করতে থাকেন অনেকক্ষণ যাবত ধরে, খাবার তো কখনো পুড়বে না, লাগবেও না এবং নষ্ট হবে না এগুলোর মধ্যে।
হুম, নষ্ট হবে না।
জি, এই একটা গেল। এখন যেটা আমি আপনাদেরকে বলবো যে এটা দেখেন ও ভিতরে যে লকটা, সেফটিগুলো কতগুলো দেখছেন?
আচ্ছা, কয়টা সেফটি আছে?
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, প্রত্যেকটা কিন্তু এগুলো স্টিলের কিন্তু এগুলো।
তিনটা, চারটা সেফটি আছে। আচ্ছা আচ্ছা, অনেক মোটা দেখেন।
আর এটার যে রাবারগুলো কত মোটা, সিলিকন রাবার কিন্তু অনেক মোটা।
হুম,
আপনারা যদি এই রাবারগুলো যদি আপনাদের কাছে যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, আলাদা আমাদের কাছে কিনতে পাবেন, সেক্ষেত্রে আপনাকে টাকা দিতে হবে আলাদা প্রেসার রাবারটার জন্য।
রাইট, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা লাগানোর সিস্টেমটা কিন্তু আপনাদেরকে একটু দেখাই দেই। দেখেন ভাইয়া, এটা আপনারা যেভাবে কিন্তু আমি ফার্স্টে ঢাকনাটা খোলা হয়েছে ঠিক ওইভাবেই কিন্তু আবার লাগিয়ে ফেলবেন।
হুম, সেম ওয়েতে।
এই যে দেখেন লেগে গেছে, একই ইজি।
ওকে, ওকে, একদমই।
এখন ঘরের যে কোনো লোক কাজের বড় যে থাকে তারাও কিন্তু পারবে।
হুম, দুইটা সাইজের হয় এটা, যেটা হাঁড়ি মডেলের মধ্যে সাত।
এটা কিন্তু দুইটা সাইজ ভাইয়া, এটা হলো এই যে নয় লিটার, জি নয় আর সাত দুইটা সাইজ।
আচ্ছা, এটাতে মাংস বা রাইস রান্না করলে কতটুকু হবে একটা আইডিয়া দিয়ে দিবেন।
হ্যাঁ যেমন নয় লিটারে যেটা আপনাকে বললাম পানির মাপে রাইস যদি করেন তিন কেজি হবে, আর মাংস করলে আপনার ছয় থেকে সাত কেজি মতো করা যাবে।
তিন কেজি, সাত কেজি হবে
কারণ মাংসটা যখন আমরা ভুনা করি কষালে কিন্তু অল্প হয়ে যায়।
বড়টাতে।
হ্যাঁ বড়টাতে। তার আপনি যাকে ছোটটা করতে গেলে এক কেজি ডিফারেন্স হবে, এক দেড় কেজি এরকম ডিফারেন্স এরকম হতে পারে।
হুম, একটু কম বেশি হবে আর কি। আচ্ছা,
এখন যেটা আমি আপনাদেরকে বলবো আরেকটা pressure cooker দেখেন আমাদের কিন্তু আছে three lock, three lock.
হুম, three lock,
হ্যাঁ এটার মধ্যে কিন্তু তিনটা লক, সেটা আপনাকে দেখাই।
তিনটা লক।
দেখেন এই যে তিনটা লক দেখছেন, খোলা সিস্টেমটা কিন্তু কিন্তু ভাই এক কেজি, একটু দেখেন এটা, এই যে দেখেন, হ্যাঁ এই যে এখন কিন্তু খুলে গেছে দেখছেন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডি হেল্পার সিস্টেম। আচ্ছা
আবার যখন এটাকে লাগাবেন ঠিক বসে একটু পেস করবেন, এই লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম, ইউজ করতে পারবে।
তাহলে যে কোনো মানুষ এটা ইউজ করতে পারবে। আরেকটা জিনিস বলে দেই, এই প্রেসার
আচ্ছা, এটা যেটা দেখালেন, এটা কতদিন টেকসই হবে বা এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
টিকসই বলতে হ্যাঁ গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
এই যে এই লকটা যেটা,
এইখানে শুধু লক না, আদার্স আপনি pressure cooker এই যদি আপনি বিশ বছরে যদি নষ্ট করতে পারেন কোম্পানি চেঞ্জ করে দিবে আপনাকে।
হুম, ওরে,
কেন এই pressure cooker দেখেন আপনি নষ্ট হওয়ার কি আছে, কিছু নেই, এটা ইলেকট্রনিক্স কোনো কিছু না, এটা নষ্ট হবে ঠিক না।
হুম, কিছুই নেই, নষ্ট হওয়ার কিছুই নেই,
খালি কি একটু যত্ন সহকারে আপনি ইউজ করবেন, দেখবেন আল্লাহর মধ্যে কিচ্ছু হবে না এটার মধ্যে। আরেকটা জিনিস বলে দেই, এই pressure cooker এর সাথে কিন্তু একটা এসপিআর ঢাকনা কোম্পানি দিচ্ছে, এক্সট্রা ঢাকনা দিচ্ছে।
মানে এক্সট্রাভাবে ঢাকনা দেওয়া আছে একটা, যে
হ্যাঁ এখন দেখা গেছে কি আমরা এটা প্রেসার কুকারটা ইউজ করবো না, এটা আমি হাঁড়ি হিসেবে ইউজ করতে চাচ্ছি।
ইউজ করব না, হাঁড়ি হিসেবে রান্না করব।
এই যে হাঁড়ি হিসাবে এটা আপনি ইউজ করতে পারবেন, লিডটা বসাই দেবেন, এখন কিন্তু হাঁড়ি হিসাবে ইউজ করতে পারবেন।
এই লিডটা বসিয়ে দিলে হয়ে যাবে, হাঁড়ি হিসেবে হয়ে যাবে।
এবং ভিতরে কিন্তু অনেক গভীর, দেখছেন এটা অনেক ডিপ এটা।
হুম, ডিপ আছে, এটা কিন্তু খাড়া মডেলের মধ্যে,
হ্যাঁ এটা কিন্তু খাড়া শেপ। এই ঢাকনাগুলো কিন্তু এটার সাথে পাচ্ছেন আপনি, আদার্স অন্যগুলোর সাথে কিন্তু ঢাকনা নেই।
ঢাকনা নেই। ওকে, বাসায় থাকা যেসব ঢাকনা আছে ওগুলা দিয়ে ইউজ করতে পারবেন।
এখন একটা জিনিস, জি জি হ্যাঁ একটা জিনিস আমি আপনাদের বলে দিই ভাইয়া, এখন দেখা গেছে কি অনেক আপুর অনেক ভাইয়ারা কিন্তু আমাদের এই pressure cooker দেখে, তো দেখার পর এখন বলে ভাইয়া আমি এখন এই মডেলটা নিতে চাচ্ছি না, আমি এই মডেলের জায়গায় আমি এটা নিতে চাচ্ছি।
রাইট, এটা নিতে চাচ্ছি,
হ্যাঁ এখন এটার সাথে আমাকে এসপিআর আপনাকে একটা ঢাকনা দেন, হ্যাঁ সো আমি আপনাদেরকে দিতে পারবো।
ঢাকনা দেন।
তো এই ঢাকনা যদি আলাদা যদি এক একটা সাইজে যদি আপনি নিতে চান, আমাদেরকে এই ঢাকনার জন্য আলাদা পে করতে হবে।
আচ্ছা, আলাদা পে করতে হবে।
হ্যাঁ আলাদা পে করতে হবে মানে এই ঢাকনা কিনতে গেলে আপনি নিতে হবে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঢাকনা আপনারা কিন্তু চাইলে বাসায় যে কোনো যদি ঢাকনা থাকে সে ঢাকনা দিয়েও কিন্তু রাঁধতে পারবেন এটার মধ্যে।
মানে এই মাপে ঢাকনা হলেই হবে। আচ্ছা, ঢাকনা কত সিএম সাইজের হাঁড়ির জন্য এটা?
জি এখানে তো মনে করেন এটা যেটা দেওয়া আছে এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার থাকে, এরপর বাকিটা এক একটা সাইজ থাকে, কোনটা ছাব্বিশ, হ্যাঁ এরকম সাইজ থাকবে।
চব্বিশ সিএম সাইজের, এক একটা এক একটা সাইজ অনুযায়ী আর কি হয়।
এখন দেখেন আরেকটা জিনিস বলেই দেই, এটার ভিতরে যে ভিতরে যে সেফটি বা লকগুলো দেখেন এগুলো কতগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, প্লাস এগুলো সম্পূর্ণ কিন্তু স্টিলের, তাহলে নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
সেফটি ষাটটা। আচ্ছা আচ্ছা, কোনো কিছুই রাইট,
রাবারগুলো কিন্তু খুব সিলিকন রাবার, রাবারগুলো কখনো নষ্ট হবে না। যদি আপনারা স্পেয়ার যদি চান আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো, কিন্তু আলাদা আপনাদেরকে সেটা টাকাটা পে করতে হবে।
পেমেন্ট করতে হবে।
এই একটা গেল।
আচ্ছা,
দুই নাম্বার হলো এটা সিটি সিস্টেমটা আপনাকে বলি, দেখেন অনেক প্রেসার কুকারে কিন্তু এক এক রকম সিটি থাকে।
রাইট,
আপনারা এটা যদি এক সিটিতে আপনি দুইটা সিটি রানবেন, এখানে মার্ক করা আছে দেখছেন।
ও মার্ক করা আছে।
যদি একটা সিটি দেন তাহলে এখানে একটা সিটিতে রান্না হবে, দুইটা দিলে দুইটা সিটিতে রান্না হবে।
আচ্ছা আচ্ছা, ও আমরা এটাকে ই করতে পারবো না, সিলেক্ট সিলেক্ট করে দিতে পারবো যে আমরা কয় সিটিতে রান্না করব।
জি ঘুরে নিতে পারবেন, হ্যাঁ সিলেক্ট করে নিতে পারবেন, হ্যাঁ ওই সিটি রান্না হবে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার pressure cooker রান্না হওয়ার পর এটাকে কিন্তু আপনার যাকে টান দিয়ে খুলতে হবে না, শুধু জাস্ট এটাকে ঘুরিয়ে দিবেন এভাবে, বাষ্পটা বের হয়ে যাবে।
হুম, ও বাষ্পটা বের করার জন্য,
বের বের করার জন্য বের করে এরপর আপনার ঢাকনাটাকে খুলে নেবেন।
রাইট।
অনেক প্রেসার কুকারে কিন্তু সেফটি বা ওয়েট বাল্বটা টান দিয়ে তারপরে কিন্তু খুলতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে করতে হবে,
এটা কিন্তু জাস্ট এভাবে করে নিতে হবে। আর এটার কিন্তু সাইজ কিন্তু আমাদের কাছে আপাতত কোম্পানি একটা সাইজই করছে, অন্য কোনো সাইজ কিন্তু হয়নি। এটা কিন্তু সাত লিটার ক্যাপাসিটি।
মানে হ্যান্ডি হেল্পার যেটা সিস্টেম,
জি জি হ্যাঁ, এটা কিন্তু সাত লিটার পানির মাপ। মাংস যদি কোন পাঁচ কেজি হবে, রাইস করলে আপনি যাকে দুই থেকে আড়াই কেজি মতো করতে পারবেন।
আড়াই কেজির মতো হবে।
এটা সাইজ একটা।
আচ্ছা, মাংস রান্নাগুলো কতক্ষণ সময় লাগতে পারে এটা?
এরপর আপনি এগুলো প্রেসার কুকারে আপনি রাইস বলেন বা যাই বলেন, আমরা চুলাতে যেরকম আপনার সময়টা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে রান্না হয়, ঠিক ওই সময়টার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এর বেশি কিন্তু লাগবে না, কেন এটা কিন্তু দ্রুত রান্না হবে এটার মধ্যে, ঠিক আছে, খাবারটা বা পড়বে না।
হুম হুম হুম,
তার পাশাপাশি কিন্তু আমরা আরেকটা রাখছি, এটা টু লকের।
টু লক, এটা ছিল থ্রি লক, এখন এটা হচ্ছে টু লক,
হ্যাঁ টু লক, টু লক, এটার কিন্তু ক্যাপাসিটি কিন্তু ভাইয়া হলো আট লিটার।
আট লিটার ক্যাপাসিটি।
এটাও কিন্তু আট লিটার। দেখেন এটা ভিতরে কিন্তু অনেক গভীর, দেখছেন এটা ভিতরে অনেক জায়গায় আপনারা এগুলোর মধ্যে আপনি যা কিছু আপনি রাঁধতে চান সব কিছুই একেবারে যা, হ্যাঁ অল আইটেম আপনি এটার মধ্যে যে যে কোনো জিনিস করবেন খুব দ্রুত রান্না হবে।
হুম হুম, সব অল আইটেম রান্না করতে পারেন। হুম, দ্রুত রান্না হবে।
হ্যাঁ এটা কিন্তু লকটা হলো ভাইয়া টু লক, আবার বলে দিই, এ হলো এটা হোয়াইট বাল্ব, এটা হলো আপনার জায়গায় সেফটি বাল্ব, আর এ হলো নিচের অংশটা।
হ্যাঁ, সেফটি বাল্ব, ওকে। হুম,
দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে এই জিনিসগুলো সম্পূর্ণ স্টিলের, কখনো নষ্ট হবে না আপনাদের, কিচ্ছু হবে না এগুলো।
ছয়টা স্টিলের, মানে জং আসার সম্ভাবনা নেই।
এটা কিন্তু আপাতত হলো আট লিটার সাইজ, একটা সাইজ। এর পাশাপাশি কিন্তু আমরা রাখছি দেখেন এই আরেকটা, যেটা হলো আমাদের তিনটা সাইজ কিন্তু এখানে একটা আছে।
একটা সাইজ, তিনটা সাইজ, সামনে নিয়ে এসে দেখেন,
হ্যাঁ হ্যাঁ একটু সামনে দেখাই। আর সামনে দেখার আগে আমি একটু আপনার কোম্পানির নামটা একটু বলে দিই।
বক্সটা দেখেন এটা।
এই যে বক্সটা দেখাই দিই, এটা হলো আমাদের তিনটা সাইজ আপাতত আছে। হ্যাঁ তিনটা সাইজের মধ্যে বলতে নয় লিটার, আট লিটার, পাঁচ লিটার, তিনটা সাইজ কিন্তু আমাদের কাছে এটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা, এটা তো মোচড় দিয়ে খুলবে।
হ্যাঁ এটাও সিস্টেমটা কিন্তু সেম, এটার মধ্যে যেরকম খুলছেন ঠিক তাই এটাও একই সিস্টেম, খালি জাস্ট এই যে খুলে যাবে।
আচ্ছা, খুলে যাবে, ওকে,
দেখছেন ভিতরে অনেক গভীর। তার মানে pressure cooker দেখতে কি ভাই ক্যাটাগরি কিন্তু সবই একই, খালি ডিফারেন্সটা হলো কোনোটা সিস্টেমটা করছে এই টাইপের হ্যান্ডেল, কোনোটা করছে এটা, কোনোটা করছে এটা।
একই রকম এই টাইপের হ্যান্ডেল।
এখন যার যেটা চয়েস, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কোয়ালিটি ফিনিশিং সব কিন্তু একই, ঠিক আছে, সব চুলাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, রাইট, ওকে। আর সব কিন্তু সব ধরনের চুলা চলবে। ওকে,
হ্যাঁ এরপরে রাখছি আমরা কিন্তু এই যে হলো পেস্ট্রিজের যেটা হলো pressure cooker, দেখেন এটা, ঠিক আছে।
pressure cooker
এই pressure cooker কিন্তু অনেকে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এসএস, এটা দেখেন লেখা আছে আপনার কতটুকু আপনার জায়গায় এটা গ্রেড দিয়ে করা হয়েছে, দেখছেন প্রেস্টিজ কোম্পানি।
এসএস, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের ট্রিপ্লাই বডি।
হ্যাঁ জি, এটা কিন্তু সাইজ কিন্তু ভাই আছে তিনটা, এটা হলো ছয় লিটার, এটা হলো পাঁচ লিটার, এটা তিন লিটার, তিনটা সাইজ কিন্তু এটা pressure cooker আমাদের।
ওকে, তিন লিটার, তিনটা সাইজে হয়,
হ্যাঁ এটাও কিন্তু সিস্টেমটা কিন্তু ভাই ইজি, একটু দেখাই দেই। এই যে দেখেন এটা জাস্ট টান দিবেন খুলে যাবে, দেখছেন এটা, এটাও কিন্তু রাবার কিন্তু সেম।
খুলে যাবে। আচ্ছা আচ্ছা,
তাহলে এই প্রেসার কুকারগুলো কি সম্পূর্ণ ইজি, তাহলে বাসার যে কোনো লোক এগুলো আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইউজ করতে পারবে আর কি। ওকে, প্রাইসগুলো বলবো।
এখন আমি আপনাদেরকে প্রাইজের কথাটা বলে দিই।
এই যেটা যে প্রাইসগুলো দেখতেছেন ভাইয়া, আমার আপনার নয় লিটার সাত লিটারটা, হ্যাঁ এই দুইটা সাইজের pressure cooker টা, এটা হলো ন হাজার পাঁচশো।
সাত লিটার, মানে হাড়ি মডেল যেটা,
হ্যাঁ হাড়ি মডেল, এটা ন হাজার পাঁচশো, আর এটা হচ্ছে আপনার ন হাজার।
নয় হাজার, দুইটা সাইজ,
হ্যাঁ আপাতত এই দুইটা সাইজ। একটা জিনিস বলে দিই, এই pressure cooker যারা নেবেন আমাদের কিন্তু প্রাইসটা ফিক্সড, কোনো বার্গেনিং হবে না।
হুম,
সো একটা জিনিস বলে দিই, খালি আমাদেরকে বুকিং মানিটা করতে হবে পাঁচশো টাকা ঢাকার বাইরের জন্য, আর ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ cash on delivery.
পাঁচশো টাকা, Cash on delivery, ওকে ঠিক আছে।
G শুধু পাঁচশো টাকা কনফার্ম করার জন্য শুধু দিতে হবে আপনাদেরকে। এরপরে যেটা আমি আপনাকে বলবো সাত লিটারটা, এই যে সাত লিটার থ্রি লক, যেটা এটার সাথে শুধু একমাত্র ঢাকনাটা কোম্পানি দিচ্ছে, হ্যাঁ আদার্স কোনো কোম্পানির সাথে এগুলো কিন্তু ঢাকনা কিন্তু নেই, ঠিক আছে।
আচ্ছা, থ্রি লক যেটা, ঢাকনা সহ যেটা, ওকে, ঢাকনা নেই,
এটা হলো থ্রি লক সিস্টেম, এটা হলো সাত লিটার, এটা প্রাইসটা আমরা দিচ্ছি আপনার যাকে ন হাজার টাকা, ন হাজার টাকা।
নয় হাজার টাকা, ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে যেটা হলো আট লিটারটা, এই যে এটা, এটা কিন্তু প্রাইস কিন্তু সেম ভাইয়া, হ্যাঁ ন হাজার টাকায়, এটা ক্যাপাসিটি আট লিটার, এটা লকটা হলো টু লক।
আট লিটার, হুম, সেম টু লক, হুম হুম হুম
এই যে সিস্টেমটা দেখছেন, এটা আপনি ভলিউমের, এটা ভলিউমটা সিস্টেমটা হলো লাল বর্ডার দেওয়া, আর এটা হলো সিলভার, ওখানে হলুদ দেওয়া।
হুম, সিলভারের হলুদ দেওয়া, ওকে
হ্যাঁ যখন যেটা নেবেন আমাকে স্ক্রিনশট করে ছবি দেবেন, আমার চিনতে সুবিধা হবে।
ওকে, সুবিধা হবে, ওকে,
জি এটা হলো ন হাজার টাকা। এরপরে যেটা আমি আপনাকে এখানে যে তিনটা সাইজগুলো রাখছি, তিনটা সাইজের প্রাইসটা বলে দিই।
হুম,
এই যে নয় লিটারটা, হ্যাঁ নয় লিটারে এটার দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা, ন হাজার পাঁচশো টাকা নয় লিটারটা।
নয় লিটার, নয় হাজার পাঁচশো, আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে আপনি যাকে আট লিটার যদি আসে, এটা সাত লিটারটা, হ্যাঁ এটা প্রাইসটা কিন্তু হলো আপনি যাকে এটা আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট লিটার, সাত লিটার ক্যাপাসিটি, আট হাজার পাঁচশো, ওকে,
আর এটা আছে আমাদের কাছে আপনি যাকে এটা হলো আট হাজার টাকা। এই যে অনেকে কিন্তু ভাই চিন্তা করে, ভাই আমার এত বড় pressure cooker নিব না, আমি একটু ছোট, আমি একটু ছোট ভিতর নিতে চাচ্ছি।
একটু উঠায় দেখেন, হ্যাঁ, যাতে সংসারটা একটু ছোট অল্প লাগে, বড় নিয়ে কি করবে।
তো এই pressure cooker গুলো কিন্তু দেখেন দামে কিন্তু ডিফারেন্সটা কিন্তু এত আহামরিক না, তার মানে কত পাঁচশো এক হাজার টাকা কিন্তু ডিফারেন্স, কিন্তু কোয়ালিটি কিন্তু সেম কিন্তু করা হয়েছে, একই কোয়ালিটির কিন্তু সাইজের জন্য দামটা বেরি করে, প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, সেম কোয়ালিটি, আচ্ছা আচ্ছা,
শুধু একটা জিনিস কি করতে হবে, আমাদের বুকিং মানিটা খালি পাঁচশো টাকা শুধু করবেন।
এটার প্রাইস কত যেটা দল?
জি এটা প্রাইসটা বললাম আপনার আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা, ওকে,
জি আট হাজার, এরপরটা হলো আপনার যাকে আট হাজার পাঁচশো, এরপরটা আপনার যাকে ন হাজার, জি ন হাজার পাঁচশো টাকা, জি পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা ডিফারেন্স, নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিফারেন্স আছে।
আর এটা হলো আপনি যাকে যেটা হলো আপনি পেস্টিজের টিপলের মডেলটা, হ্যাঁ এটাও তিনটা সাইজ কিন্তু আমাদের কাছে আছে।
পেস্ট্রি স্টিল প্লে বডি যেটা, ট্রিপ্লাই বডি,
এটা হলো ছয় লিটার, এটা হলো পাঁচ লিটার, এটা হলো তিন লিটার। জি এটা প্রাইসটা আমরা দিতেছি আপনার যে চার হাজার পাঁচশো টাকা, ছয় লিটারটা চার হাজার পাঁচশো টাকা।
তিন লিটার, চার হাজার পাঁচশো টাকা, ছয় লিটার ক্যাপাসিটি যেটা, ওকে,
হ্যাঁ এরপরেরটা হলো যেটা হয় আপনি দিব এই যে পাঁচ লিটারটা, এটা হবে আপনার চার হাজার টাকা।
পাঁচ লিটার ক্যাপাসিটি চার হাজার টাকা,
জি এরপরেরটা হলো তিন লিটার, এই যে তিন লিটার ক্যাপাসিটি, এটা প্রাইসটা হলো পঁয়ত্রিশশো টাকা।
তিন লিটার ক্যাপাসিটি
হ্যাঁ এটা কিন্তু শেপটাও দেখতে কিন্তু সুন্দর, একে পাতিল শেপের মতো কিন্তু দেখছেন একটু ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা, আচ্ছা ওকে, ঠিক আছে জনি ভাই, তো আমরা
হ্যাঁ তো এই প্রেসার কুকারগুলো যারাই নেবেন কাইন্ডলি একটু কষ্ট করে আমাকে স্ক্রিনে এই নাম্বারগুলো শুধু বিকাশে খালি পাঁচশো টাকা পেমেন্ট করে দিবেন, আর কিছু লাগবে না। আর আপনারা যদি সরাসরি কেউ যদি আসতে চায় আমার দোকানে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ফোন দিবেন। আমাদের মার্কেটে নেটওয়ার্কে খুবই সমস্যা হয়, অনেকে ফোন দিলে পায় না, মোবাইল দেখে বন্ধ, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা সারাদিন লাইনে থাকি, আপনাদেরকে আনসার দেবো, ঠিক আছে?
তার মানে হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে এসে অথবা মসজিদের কাছে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
আইসা হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো আমরা আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।